আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তাকামুল সার্টিফিকেট নিয়ে নতুন সৌদিগামী প্রবাসীদের মনে নানা ধরনের প্রশ্ন। অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই, পূর্বে তো হঠাৎ করে তাকামুল সার্টিফিকেট আসলো, আবার কিছুদিনের জন্য বন্ধ করে দিল, এখন 13 তারিখ থেকে যে আবার তাকামুল সার্টিফিকেট সিস্টেমটা চালু হলো, এটা কি আবারও কিছুদিনের জন্য স্থগিত করার সম্ভাবনা আছে কিনা? আবার অনেকেই প্রশ্ন করতেছে যে যাদের মফা হয়ে গেছে তাদের ভিসার জন্য কি তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা? তো এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু নতুন সৌদিগামী প্রবাসীদের মনে আছে। তো আজকের ভিডিওতে এটাই আপনাদের কাছে ক্লিয়ার করে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দুটা প্রশ্নের উত্তরই আজকে দিব যে এই যে তাকামুল সার্টিফিকেটটা পূর্বে শুরু হয়েছিল, আবার মাঝখানে কিছুদিনের জন্য স্থগিত করছিল, আবার হঠাৎ করে 13 আগস্ট থেকে আবার শুরু হলো, এখন কি সামনে আবার অল্প সময়ের জন্য স্থগিত করার সম্ভাবনা আছে কিনা? এই প্রশ্নটার উত্তর হচ্ছে, দেখেন, যখন তাকামুল সার্টিফিকেটের আপডেটটা আসে তখন কিন্তু সরাসরি অনলাইনে আসেনি। এই যে 13 আগস্ট থেকে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি অনলাইনে চলে এসেছে এবং মোফা করার সময়ই দেখাচ্ছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়া মোফাই হচ্ছে না। তার মানে এটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। পূর্বে যখন তাকামুলের আপডেটটা আসে তখন আমরা দেখতে পেয়েছি মোফা করা যাচ্ছে, কিন্তু তাকামুল সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করার সিস্টেমটাও চলে এসেছিল, কিন্তু মোফা করা যাচ্ছিল। কিন্তু এখন যে 13 আগস্টের যে আপডেটটা আসে একেবারে মোফাই করা যাচ্ছে না। তো এক্ষেত্রে আমরা ধরতে পারি তাকামুল সার্টিফিকেট ছাড়া এই মুহূর্তে কোনোভাবেই ভিসা পাওয়া যাবে না। এবং নাম্বার 2 প্রশ্ন হচ্ছে যে 13 আগস্টের পূর্বে যাদের ভিসা মোফা করা হয়েছে বা যারা ফিঙ্গার দিয়েছে তাদেরও কি তাকামুল সার্টিফিকেট লাগবে, নাকি 13 আগস্টের পরে যাদেরটা মোফা করা হচ্ছে বা ফিঙ্গার দিচ্ছে তাদের শুধু তাকামুল সার্টিফিকেট লাগবে? দেখেন, 13 আগস্টের থেকে শুরু হয়েছে, তাই 13 আগস্টের পর থেকে যারাই মোফা করতেছে তাকামুল সার্টিফিকেট ছাড়া মোফা করতে পারতেছে না। আর যাদের 13 আগস্টের পূর্বে মোফা হয়ে গেছে বা ফিঙ্গার দিয়েছেন তারা এই মুহূর্তে চাইলে তাকামুল সার্টিফিকেট ছাড়াই আপনারা ভিসা লাগাতে পারবেন। এই দুটা প্রশ্ন কিন্তু অনেকের মনে ছিল। এখন যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন, যদি মোফা না হয়ে থাকে তাকামুল সার্টিফিকেট ছাড়া মেডিকেল করেন না, আগে তাকামুল সার্টিফিকেট হবে, তারপর মেডিকেল করবেন, তারপর ভিসা মোফা করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনার মেডিকেল নষ্ট হবে না বা ভিসা থেকেও কিন্তু আপনি প্রতারিত হবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।